হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি সকালে কিছু বাজার করার জন্য রওনা হলাম। বাড়িতে থেকে আমাকে বলল কি আর না, আমি বললাম দেখি যাই বাজারে কি পাওয়া যায়। সকালের বাজার তেমন একটা সকাল হয় নাই, সাতটার মতো বাজে। আর আমাদের এখানে আটটা সাড়ে আটটার দিকে বাজারটা জমজমাট হয়, এজন্য আমি বাজারে যাওয়ার জন্য রওনা দিলাম। অবশেষে কিছুক্ষণ ওয়েট করার পরে কিছুক্ষণ ওয়েট করার পরে একটা রিক্সা আসলো।
হ্যাঁ,
আমি জিজ্ঞেস করলাম, মামা বাজারে যাওয়া?
স্ট্যান্ড যাবেন না?
সে বললো হ্যাঁ যাবো। আমি রিক্সায় চড়ে বসলাম, বাজারের জন্য রওনা দিলাম। দেখি কি পাওয়া যায় বাজারে। যেহেতু সকাল সকাল দেখতেই পাচ্ছেন অনেক দোকান এখনো খোলে নাই। আমি বাজারে নামলাম। বাজারে নামার জন্য হাঁটা শুরু করলাম বাজার। সর্বপ্রথম মাছ বাজারের দিকে রওনা দিলাম।
হ্যালো,
যে দেখুন পাশে আসলে দেখতে পাচ্ছেন পোয়া মাছ আছে, পাঙাশ মাছ, বিভিন্ন তেমন একটা ভালো মাছ আসে নাই। মাছ আমার ভালো লাগলো না। পাশের দোকানে দেখলাম
ইচা মাছ কত মামা?
কিছু ইচা মাছ আছে, তেলাপিয়া, পাশে আছে রুই মাছ।
ইচা এক পোয়া দেন তো।
আমি এগুলা নিলাম। তবে চিংড়ি মাছটা আমার কাছে তার জন্য
হ্যাঁ ভাই, মাছ নিয়ে যান।
এক পোয়া চিংড়ি মাছ দাও। আমি এক পোয়া চিংড়ি মাছটা নিলাম।
ভাইজান দুশো টাকা।
এক পোয়া চিংড়ি মাছ আমাকে দুইশো টাকা দিতে নিচ্ছে। আমি চিংড়ি মাছটা নিয়ে শেষে সামনের দিকে
ভাই তিনশো বিশ বলি তিনশো টাকা বিক্রি করছি, তিনশো টাকা রাখবো সব ভাই জেতার দাম।
হাঁটা শুরু করলাম।
এই এক জায়গায়।
দেখলাম সামনে কিছু কাঁচা করলা।
করলা কত কেজি? একশো টাকা।
আমি করলাটা বললাম কত, তিরিশ টাকা পোয়া দিল।
আচ্ছা, এক পোয়া দেন, ভালো দেখে দেন।
আমি এক পোয়া করলা নিয়েছি। ইচা মাছ দিয়ে করলা ভাজি অনেক মজা লাগে। করলাটা নেওয়ার পরে আমি ব্রয়লার মুরগির দোকানে আসলাম। এখানে কিছু ব্রয়লার মুরগি সোনালি আছে পঞ্চাশ।
ব্রয়লার কত কেজি? আর কক
যেহেতু আমার ব্রয়লার মুরগিটা ভালো লাগে, তো আমি ব্রয়লার মুরগিটা নিলাম।
ওই লালটা আমার দুই কেজি দেখে একটা মাপ দাও।
ব্রয়লার মুরগির পাশে মহিলা ব্রয়লার মুরগি দিতেছে, সে একটা মুরগি নিচে ড্রেসিং করছে। সেখান থেকে কোনো একটা মুরগির অংশ কেটে রাখছে। তার জন্য আপনারা যারা মুরগির দোকানে মুরগি কিনবেন ড্রেসিং করবেন অবশ্যই সাবধান থাকবেন। দেখতেই পাচ্ছেন মহিলাটা বলবে বলছে যে আমি মুরগিটা আমি সব এখানে নিয়ে আসতেছি।
তুমি কাইকেও তো ফলাইলা, আমি ওটা নিব না মুরগি।
তারা এগুলা বাঁচিয়ে বিক্রি করে, সাবধানে কাটে। অনেক খিচুড়ির দোকান, তন্দুর রুটি আছে। আমি এক প্লেট খিচুড়ি নিলাম এখান থেকে। আর এখানে তন্দুর রুটি বলে, কেউ তন্দুর রুটি বানায়, তারপরে তন্দুর রুটি এটা দিয়ে এটা বাড়িতে খেতে লাগবে অনেকে। আমি অবশেষে বাড়িতে নিয়ে আসলাম। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার হাতে একটা ব্রয়লার মুরগি আছে, এক পোয়া ইচা মাছ, এক পোয়া করলা। আমি আজকে সকালে অল্প কিছু বাজার করছি, এগুলাই আমরা আজকে রান্না করব।
বন্দুক ছুরি মেরেছে। বাবা খাওয়ার।
তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।